সর্বপ্রথম হচ্ছে এই হচ্ছে আমার লাইলিন আর এটা হচ্ছে কাপড়। তো আমি কাপড়টাকে সরিয়ে দিচ্ছি, দিয়ে সর্বপ্রথমে আমাকে ব্যাক পার্টটা কাটিং করতে হবে। তো এই হচ্ছে লাইলিন, এটা একটা রুবিয়া লাইলিন, এটা এক মিটারের লাইলিন আছে। তো এর যে হচ্ছে দেখো এই দুটো পারে কাটিং করা আছে, তার মানে হচ্ছে এর হচ্ছে লেন্থ হচ্ছে এ পাশে আর এটা হচ্ছে পার। তো সবসময় হচ্ছে ব্লাউজের কাটিং করতে হয় হচ্ছে এরকমভাবে লম্বা লম্বাভাবে, কখনো কিন্তু এইরকম আড়াআড়িভাবে কাজ করবে না। তো চলো সর্বপ্রথমে আমি এটাকে এইভাবে একটু ফোল্ড করলাম। এবার আমি এর যে চেস্ট সাইজ সেটা হচ্ছে বত্রিশ, এর হচ্ছে কোমর হচ্ছে ছাব্বিশ। তো এর যে চেস্টের পার্ট বত্রিশকে আমি চার দিয়ে ভাগ করেছি, আট, আট দিয়ে প্লাস হচ্ছে দুই ইঞ্চি, মানে দশ ইঞ্চির মতো আমি এখানে মার্ক করলাম। করে হচ্ছে এটাকে আমি এইভাবে এবার এখানে একটা স্ট্রেট লাইন ড্র করবো। আচ্ছা, এবার হচ্ছে আমার লেন্থ হচ্ছে তেরো ইঞ্চি, আমি এখানে এক ইঞ্চি অ্যাড করবো, মানে হচ্ছে চোদ্দো ইঞ্চি। এখানে একটা লাইন ড্র করবো। এবার হচ্ছে এর হচ্ছে শোল্ডার হচ্ছে আমার আছে সাত ইঞ্চি, মানে শোল্ডার চোদ্দো, তাকে দুই দিয়ে ভাগ করলে হয় সাত ইঞ্চি। এবার যেহেতু এটা হচ্ছে ডিপটা হবে হচ্ছে নয় ইঞ্চির ওপরে হবে, এর যে শোল্ডারটাকে আমি দুই ইঞ্চি মতো মাইনাস করব, মানে এটা রাখবো হচ্ছে আমি পাঁচ ইঞ্চি। তোমাকে কিন্তু এখানটায় শোল্ডার দুই ইঞ্চি মতো মাইনাস করতে হবে। আর এই পাঁচ ইঞ্চি এখানে রাখবো হচ্ছে এর চেয়ে হাফ ইঞ্চি বেশি, মানে হচ্ছে সাড়ে পাঁচ রাখবো। রেখে হচ্ছে এখানে একটা লাইন ড্র করবো। এই এবার এই পাঁচটা এখানটাও নেবো হচ্ছে আমি পাঁচ, নিয়ে এখানে স্ট্রেট লাইন ড্র করবো। এবার ওয়ান ফোর চেস্ট আট ইঞ্চি নেব, নিয়ে সেম হচ্ছে এখানটাও আট ইঞ্চি মার্ক করব, করে এখান দিয়ে এখানে একটা স্ট্রেট লাইন ড্র করবো। তো এই হয়ে গেল আমার হচ্ছে আউটসাইডটা হলো। এবার হচ্ছে আমি এখানটায় কোমরে একটা হাফ ইঞ্চি শেপ দেবো। জেনারেলি আমাদের চেস্ট থেকে কোমরে একটা শেপ থাকে, সেই শেপ হিসাবে আমি এই শেপটা দেবো।
এবার হচ্ছে এখানে আমি আমহোলে এক ইঞ্চি দেবো, নিয়ে এইটাকে এইভাবে হাফ করব, করে এই পয়েন্ট এই পয়েন্ট এই পয়েন্টে আমি একটা রাউন্ডে শেপ দেবো, এই ঠিক আছে। তো এই হচ্ছে আমার এটা একটা ব্যাক প্যাটার্নটা হচ্ছে, ব্যাকটা আমি এখানে ড্র করছি ফার্স্টে, ব্যাকটা করতে হয় সবসময় ব্লাউজে। তো এটা হচ্ছে আউটসাইডটা আমার হলো। এবার হচ্ছে আমি এখানে ডার্ট দেবো। এই ডার্টটা কী করে দেবো দেখো, তো এখানটা আমি ডার্টের জন্য এখানে কোমরে নেবো হচ্ছে আমি কোমরের মাপটা আগে নেবো। কোমরের মাপ হচ্ছে কত, ছাব্বিশ, তো সাড়ে ছয় মাপ করলাম, করে এবার এখানটা একটা এক ইঞ্চির মতো এখানে একটা গ্যাপ তৈরি হচ্ছে। এই গ্যাপটাই হচ্ছে আমার এখানটায়, এই গ্যাপটাই হচ্ছে আমার এখানটায় ডার্টে দিতে হবে। তো ডার্টটা দেবো হচ্ছে তিন ইঞ্চির গ্যাপে। এটা কী করে পাবো, এটা পাবো হচ্ছে ছাতিকে বারো দিয়ে ভাগ করতে হবে, করে তার সাথে point twenty five add করলে, point twenty five inch add করলে এখানে একটা ডার্টের মেজারমেন্ট আসবে তিন ইঞ্চি আসবে। এবার এই এইটাকে আমি সাড়ে চার ইঞ্চির মতো লম্বা করবো। এই লম্বাটা তুমি যে কোনো ব্লাউজের ক্ষেত্রে যে কোনো সাইজের ক্ষেত্রে তুমি করতে পারো। আর ডার্টটা নেবো এখানে হচ্ছে আমি হাফ ইঞ্চি হাফ ইঞ্চি। তো বন্ধুরা এই যে ডার্টটা, এই ডার্টটা কিন্তু দেখো এখানটা আমি এক ইঞ্চি কিন্তু আমি তৈরি করলাম এখান দিয়ে বের করে। তো এটা আলাদা সাইজের ক্ষেত্রে কিন্তু আলাদা হতে পারে, বাট এই ডার্টটা কিন্তু এইভাবে করলে কী হবে, তোমার কিন্তু ফিটিংসটা ভালো হবে। কারণ হচ্ছে এই ডার্টটা তুমি যদি আন্দাজ মতো দাও তাহলে কিন্তু তোমার ফিটিংস ঠিক হবে না। এখানটা যেভাবে তোমার গ্যাপটা আসবে, যেভাবে তোমার ডিফারেন্সটা আসবে, সেই ডিফারেন্সটাই কিন্তু আমি এখানটায় দিয়েছি। এই একটা ভি আকৃতির শেপ হলো, ডার্টটা হলো, ঠিক আছে। এবার আমি এখানটায় গলা নেব হচ্ছে আড়াই ইঞ্চি। এই গলাটা কীভাবে পাবে, এই গলাটা তুমি যদি গলার মাপ নাও, গলার মাপ থেকে ছয় ইঞ্চি মতো ভাগ করতে হবে। ভাগ করে হচ্ছে তুমি এখানটায় গলাকে ছয় ভাগ করে পয়েন্ট টোয়েন্টি ফাইভ অ্যাড করলে কিন্তু এই গলা পাবে। বাট তুমি ছাব্বিশ, আঠাশ, তিরিশ সাইজ অবধি তুমি বত্রিশ অবধি তুমি হচ্ছে এখানটায় গলা আড়াই ইঞ্চি দিতে পারো। তার চেয়ে বেশি যখন চৌত্রিশ ছত্রিশ যখন সাইজ হয়ে যাচ্ছে তখন সেটা তুমি গলা তিন সাড়ে তিন দিতে পারো। এটা তুমি আড়াই থেকে তিন সাড়ে তিন অবধি দিতে পারো সাইজ অনুযায়ী। তো এটা হচ্ছে হয়ে গেল গলা আড়াই ইঞ্চি। এবার দেখো, এবার যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যেহেতু এটার পেছনটায় অনেকটাই ডিপ হবে, সেই জন্য এখানটা আমরা এখানে একটা এই দু সুতো মতো আমার এখানটায় এটাকে ডাউন করব এইভাবে। এটা যদি করি তাহলে কিন্তু তোমার কাঁধে কখনো এটা খুলবে না। এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট হচ্ছে যারা হচ্ছে ডিপ নেক ব্লাউজ করছো, ঠিক আছে, তার জন্য এইটা ডাউন করতে হবে। এবার হচ্ছে আমি এখানটায় এক্সট্রা দেড় ইঞ্চি মার্ক করব। এই মার্ক করে এখানটা আমি এইভাবে টেনে দিলাম। এটা হচ্ছে আমার পুরোটা এক্সট্রা, ঠিক আছে। এই হচ্ছে আমার ব্যাকের পার্ট কাটিং হয়ে গেল। এবার আমি এটাকে সরিয়ে দেবো, এটাকে আমি সরিয়ে দেবো, দিয়ে এবার হচ্ছে আমাকে ফ্রন্ট পার্টের জন্য আমাকে প্যাটার্ন তৈরি করতে হবে, তবেই কিন্তু তুমি প্রিন্সেস কাটের কাটিং করতে পারবে। তো ফ্রন্ট পার্টের প্যাটার্নটা আমি তৈরি করার জন্য এটাকে আমার লাগবে, ব্যাক পার্টটাকে লাগবে। আমি এর যে পেছনের পার্ট প্যাটার্নটা, পেছনের যে ডাটগুলো সেটাও দিয়ে দিই।